আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী বোনেরা, আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদের নিঃশ্বাস দেন, যিনি রাতের অন্ধকারে বান্দার চোখের পানি দেখেন। আপনি কি কখনো শীতের রাতে ঘুম ভেঙে উঠেছেন? চারপাশ নিস্তব্ধ, সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, আর আপনার বুকের ভেতর জমে থাকা দুঃখ, কষ্ট, না বলা কথাগুলো আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। আজকের এই ভিডিও যদি আপনি মন দিয়ে দেখেন, আপনার অন্তর কেঁপে উঠবে। আল্লাহর দরবারে আপনার সব কষ্ট বলুন, ইনশাআল্লাহ আল্লাহ সব কিছুর মালিক। আপনার মন শান্ত হবে, তাহাজ্জুদের দিকে টেনে নিয়ে যাবে। আমি কথা বলছি দিনের পাথেয় ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেল শুধু ভিডিও নয়, কথা বলে অনেক অশান্ত আত্মাকে শান্ত করার জন্য অনুপ্রাণিত করে। এখানে আমরা কথা বলি কোরআন ও সহিহ হাদিসের আলোকে, এমন বিষয় নিয়ে যা আপনাকে আরও বেশি আমল করতে অনুপ্রেরণা যোগায়। আজকের বিষয়, এই শীতের রাতে ঠান্ডা পানিতে ওযু করে আল্লাহর দরবারে হাজির হয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করলে, আল্লাহর আমল করলে আল্লাহ যে বিশেষ চারটি আশ্চর্য ফজিলত দান করেন। একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু দোজাহানের সর্দার হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আপনি এত কষ্ট করছেন, অথচ আপনার পূর্ব পর সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। রাত জেগে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে তার পা মোবারক ফুলে যেত, তাই এই অনুযোগ। উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার কি উচিত নয় যে এই মহা অনুগ্রহের জন্য আল্লাহর ইবাদতের মাধ্যমে আমি একজন পূর্ণ শকর আদায়কারী বান্দা হব? সহিহ বুখারী হাদিস আটচল্লিশশো সাঁইত্রিশ, সহিহ মুসলিম হাদিস আঠাশশো বিশ। কিয়ামুল লাইল, রাত জেগে দাঁড়িয়ে নামাজ মুমিনের মর্যাদার সিঁড়ি, জান্নাতে যাওয়ার অন্যতম উপায়, সফলতার চাবিকাঠি, আল্লাহর একান্ত ও প্রিয় হওয়ার অন্যতম প্রধান মাধ্যম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাহাজ্জুদ ছাড়েনি, ছুটে গেলে কাজা করতেন, নিজে আদায় করতেন এবং সাহাবায়ে কেরামকেও অত্যন্ত গুরুত্বের সাথে উৎসাহিত করতেন। এই দুনিয়ায় এমন কিছু সময় আছে যখন আল্লাহ নিজে বান্দার ডাক শোনেন, যখন চোখের পানি কথা বলে আর নিঃশব্দ দোয়া পৌঁছে যায় আরশে। আজ আমরা জানব তাহাজ্জুদ নামাজের বিশেষ চারটি ফজিলত, যে নামাজ বদলে দিতে পারে আপনার পুরো জীবন।
ফজিলত এক, আল্লাহর সবচেয়ে কাছের সময় রাতের শেষ তৃতীয়াংশে। আল্লাহ বলেন, কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। এই সময় পড়া তাহাজ্জুদ বান্দাকে আল্লাহর সবচেয়ে কাছে পৌঁছে দেয়। এই নামাজ আল্লাহর সঙ্গে একান্ত সাক্ষাৎ। ফজিলত দুই, দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। যে দোয়া দিনে কবুল হয় না, রাতে তাহাজ্জুদের সিজদায় গিয়ে সেই দোয়া কান্নাসহ কবুল হয়ে যায়। ভাঙা সংসার, অভাব, মানসিক কষ্ট সব কিছুর শ্রেষ্ঠ চিকিৎসা তাহাজ্জুদের সিজদা। ফজিলত তিন, গুনাহ মাফ ও অন্তরের শান্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদ নামাজ গুনাহ মাফের কারণ এবং অন্তরকে নূরে ভরিয়ে দেয়। যে মানুষ রাতে আল্লাহর জন্য জাগে, আল্লাহ তার হৃদয় হালকা করে দেন। সুবহান আল্লাহ। ফজিলত চার, রিজিক ও সম্মান বৃদ্ধি। তাহাজ্জুদ পড়া মানুষকে আল্লাহ দুনিয়ায় সম্মান দেন আর রিজিকে বরকত দেন। অন্যরা ঘুমায় আর আপনি আল্লাহর দরজায় দাঁড়ান, তখন আল্লাহ আপনার তাকদির বদলে দেন। আপনি যদি জীবনে ক্লান্ত হন, যদি মানুষ আপনাকে কষ্ট দেয়, তাহলে মানুষের দরজা নয়, রাতের অন্ধকারে আল্লাহর দরজায় যান। আজ থেকে শুরু করুন তাহাজ্জুদ, একদিন দেখবেন আপনার জীবন বদলে গেছে। কোরআন ও হাদিসের আলোকে অতি গুরুত্বপূর্ণ জীবন বদলানো ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।